আজকে আমি দেখাবো এমন এক জায়গা যেখান থেকে আপনি খুবই সস্তায় মানসম্পন্ন ব্লক বাটিকের সালোয়ার কামিজ, অনেক সুন্দর কিছু শাড়ি কালেকশন, বড় সাইজের বিছানার চাদর এবং সুন্দর সুন্দর সব ঘর সাজানোর পর্দা পেয়ে যাবেন। যারা ব্লক বাটিকের জিনিস ব্যবহার করতে পছন্দ করেন তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি খুব উপকারী ভিডিও হতে চলেছে। তাই চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরো একটা ভিডিও নিয়ে।
এক কালার কাপড়ের উপরে ব্লক হয়, প্রিন্ট কি এক এক সময় এক একটা আসে। বাটিকের বাটিক বলছি মানে ব্লকের যে প্রিন্টটা হয় সেটা এক এক সময় এক এক রকম দিয়ে দেন। আর কাপড়টার নাম কি? খাদি কটন। এটা হচ্ছে কামিজটা, আর ওড়নাটা
এটা খাদি কাপড় বলে
এটা খাদি কাপড়ই বলে। আর এটা হচ্ছে ওড়নাটা। মানে বিভিন্ন অনেক সময় আপনাদের মানে ডিজাইনটা চেঞ্জ হয়ে যায়, হাতার কাপড় আলাদা আছে।
চেঞ্জ হয়, হাতের কাপড় আলাদা।
আর এটা হচ্ছে সালোয়ারটা। কত করে পড়বে বলছেন?
এগুলো নিলে আপনার 750 পড়বে একদম।
একদম 750 পড়বে, কোনো বার্গেনিং হবে না। আর হাতার কাপড়টা এটা হয়ে যাবে না, ওই একদম জামার মতো। এটা কি সাদার উপরেই শুধু হয়? কালার কি এই একটাই আছে আপাতত?
কালার 100% গ্যারান্টি থাকবে।
এসি কটন, কালার 100% গ্যারান্টি হবে, মানে কালার উঠবে না, যাবে না।
দিয়েছে গ্যারান্টি 100। কালার
মাঝখানে এটা কি? এটা ওই যে ইয়োক বসানো আছে।
ইয়ক আলগা, হ্যাঁ আলগা, এটা সেলাই করা।
আচ্ছা, আর নিচেও আছে ইয়োকটা না?
নিচে ইয়ক আছে, আর এটা হচ্ছে আপনার হাতাতেও আছে, এটা সাইড থেকে হাতাটা বের হবে।
দামান পোর্শনে ইয়োক আছে, আর হাতাতেও আছে।
আর এটা হচ্ছে আপনার
এই যে এটাকে কি কাপড় যেন বলে?
চিকেন
আচ্ছা, চিকেন কারি কাপড়। হ্যাঁ, চিকেন কারি দিয়ে এরকম নিচে থাকবে গলার।
কাপড়টা হচ্ছে মূলত এসি কটন,
আচ্ছা, কাপড়টা হচ্ছে মূলত এসি কটন, টাই ডাই করার উপরে থাকবে।
টাইডাই করা। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা 5 হাত 2.5 হাত।
আর এটা হচ্ছে, হ্যাঁ, এটা ওড়নাটা কিন্তু বিশাল বড়। দামটা কত পড়বে?
আর আপনার সালোয়ার,
সালোয়ারটা। আচ্ছা, সালোয়ারটাতে শুধু নিচে এরকম টাই ডাই করা থাকবে। খুচরা দাম মানে দামটা কত?
মানে যদি খুচরা নেয় সেক্ষেত্রে একদম 1350 টাকা।
একদম 1350।
আর পাইকারি নিলে মিনিমাম 12 পিস নিতে হবে, 1050 টাকা করে পড়বে।
আচ্ছা, 1050 টাকা করে পড়বে, 12 পিস নিতে হবে মিনিমাম। তো সেক্ষেত্রে কি কালার অন্যান্য নিতে পারবে সবাই?
হ্যাঁ কালার এই যে বিভিন্ন কালার আছে এই পাশে, ঠিক আছে, আপনি চাইলে একটা করেও নিতে পারবে, যে কটা ভালো 12টা নিতে পারবে, না মিনিমাম 12টা নিতে হবে।
আচ্ছা, অথবা একই কালার সবগুলো নিতে পারবেন, 12টা নিতে পারবেন, মিনিমাম 12টা নিতে হবে। এটা কি একেবারে বড় বেডের জন্য, কিং সাইজ যে বেড সেটার জন্য?
একবারে কিং সাইজ, কিং সাইজ।
কালার 100% গ্যারান্টেড। কালার কালার যাবে না, কালার গেলে নিয়ে আসবেন 100%।
কালার যাবে না। আচ্ছা, কালার গেলে ভাইয়া আপনাদেরকে নিয়ে আসতে বলছে।
আর এটা হচ্ছে আপনার সাদার উপরে বেডশিটটা, এটা আপনার পাইকারি পড়বে 1100, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, পাইকারি নিলে 1100 এক পিস।
1100, মিনিমাম 12 পিস নিতে হবে পাইকারি।
ও, মিনিমাম 12 পিস নিতে হবে।
আর খুচরা নিলে আপনার 1350,
খুচরা নিতে গেলে 1350, আর যদি পাইকারিতে নেয় তাহলে 1200, 1100, 1100 পড়বে।
1350 খুচরা, 1100, 1100। হচ্ছে আপনার দুটা বালিশের কাভার থাকবে, ঠিক আছে?
আচ্ছা, বালিশের কভার দুটো কিন্তু এই যে চমৎকার দেখতে।
আর ফুল বালিশের কাভারও আছে, ওইটার এক্সট্রা প্রাইস পড়বে, ঠিক আছে?
আচ্ছা, কোল বালিশের কভার রেডি করাই থাকে আপনাদের,
রেডি করাই থাকে, পর্দাও আছে, চাইলে সেট মিলিয়ে নিতে পারবে।
আর পর্দাও আছে। আর কোল বালিশের কভারটা কত পড়বে?
ফুল বালিশের কাভার পড়বে আপনার 250 টাকা,
250 টাকা। আচ্ছা, সেক্ষেত্রে যদি আপনারা কোল বালিশের কভার বাদ দিতে চান সেটা আপনারা নিতে পারবেন।
আর পর্দা পড়বে 620 করে।
আর পর্দা এক এক পিস 620 করে পড়বে।
যে এটা হচ্ছে
আচ্ছা, এই কাপড় ম্যাটেরিয়ালসটা, এটা কি কাপড়?
গার্মেন্টস 12 কটন, ঠিক আছে?
গার্মেন্টস 12 কটন।
12 কটন, কালার 100% গ্যারান্টি, আমাদের সব কিং সাইজ, ঠিক আছে?
আচ্ছা, এটা কিন্তু, এটাও কিং সাইজের মধ্যেই হবে, কিং সাইজ বেডের জন্য।
যে কোনো বেডে আপনার বিছাইতে পারবেন, একবারে কিং সাইজ।
অনেক বড় কিন্তু, একদম কিং সাইজ।
আর এটা হচ্ছে আপনার কাভারগুলো সেলাই করা, সেলাই করা, দুইটা বালিশের কাভার, আর পর্দাও আছে, পর্দা এক্সট্রা নিতে হবে, ওইটার প্রাইস আলাদা পড়বে, ঠিক আছে?
সাথে হ্যাঁ দুইটা বালিশের কভার না? পর্দাগুলো কত করে পড়বে?
পর্দা আপনার 620 করে পড়বে,
620 করে। আর এগুলো কত করে বললেন?
আর এটা আপনার 1350 টাকা
1350 হচ্ছে খুচরা মূল্য।
খুচরা মূল্য,
আর যদি পাইকারিতে চলে যায় তাহলে কিন্তু আরো কম পড়বে।
কম পড়বে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার আড়ং কটনের মধ্যে বুটিক্সের কাজ করা,
এটা আড়ং কটনের মধ্যে।
হ্যাঁ বুটিক্সের কাজ করা, হাতের মানে হাতের কাজ, মানে প্রিন্টটা হচ্ছে না ব্লক প্রিন্টের, কাট Block print, আর কাপড়টা হচ্ছে আড়ং কটন, ঠিক আছে?
এখানে দেখছি আবার হাতের কাজও আছে। আড়ং কটন block print. আচ্ছা আচ্ছা,
হাতের কাজ করা, ঠিক আছে? আর সাইড থেকে হাতা বের হবে।
সাইড থেকে আবার হাতা বের হয়ে যাবে না? আচ্ছা, এই যে ডিজাইনটা আপনারা দেখে নেন।
আর এটা হচ্ছে আপনার,
আর এই যে হাতাতে কিন্তু দেখেন এখানে কিন্তু স্টিচ করা আছে, সুন্দর করে হাতের কাজ করা আছে, এটাতে এরকম একটা কাজ আছে।
আর এটা হচ্ছে আপনার সালোয়ার,
আর সালোয়ারটা এই যে এরকম হয়ে যাবে।
আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা তাঁতের মধ্যে সিকোয়েন্সের কাজ করা,
আচ্ছা, সিকোয়েন্সের কাজ করা থাকবে ওড়নাতে, আর পুরাটা কিন্তু এরকম অল ওভার ব্লক প্রিন্ট থাকবে।
তাঁতের মধ্যে একদম সিকোয়েন্সের কাজ।
আচ্ছা, এরকম কিন্তু সিকোয়েন্স থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন আশা করছি। কত পড়বে ভাইয়া এটা?
এগুলো আপনার 1350 টাকা পাইকারি, আর খুচরা নিলে অবশ্যই বেশি পড়বে।
খুচরা নিলে কত পড়বে একটু বলে দেন।
খুচরা নিলে আপনার 1550,
1550, কোনো বার্গেনিং হবে না।
কোনো বার্গেনিং।
আচ্ছা, আপনারা শুনেই নিলেন, যারা এই ধরনের মানে ব্লক প্রিন্টের মধ্যে জামা কাপড় পরতে পছন্দ করেন তারা কিন্তু চলে আসতে পারেন এই দোকানটাতে।
এই পাশে হিউজ পরিমাণে কালেকশন
এখানে কিন্তু হিউজ কালেকশন আপনারা পেয়ে যাবেন, মানে এখানে এই দোকানটাতে আপনারা প্রচুর কালেকশন পেয়ে যাবেন।
ব্লকের, তারপর আপনার বাটিকের
আচ্ছা, ব্লক বাটিক সব কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে এই দোকানটাও ওনাদের, আমি একটু আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখিয়ে দিচ্ছি, সাব্বির রাব্বির বুটিক্স। হ্যাঁ, নিউ সুপার মার্কেটের তৃতীয় তলাতে আসলে কিন্তু আপনারা এই দোকানটা পেয়ে যাবেন।
হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমাদের দোকানে থাকে, আসলে এই নাম্বারে কল দিলে হবে।
আচ্ছা আচ্ছা, আপনারা যারা চিনবেন না, যারা আসতে চাচ্ছেন এই দোকানটাতে, তারা কিন্তু এই নাম্বারে কল করে চলে আসতে পারবেন।
এগুলো হচ্ছে বেক্সি কাপড়ের মধ্যে,
আচ্ছা, এগুলো কিন্তু বেক্সি কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
আড়াই হাত বহরের ব্লক প্রিন্টেড।
আড়াই হাত বহর, পুরোপুরি আড়াই হাত বহরের সুন্দর একটা ব্লক প্রিন্ট করা।
আর হাতা, হ্যাঁ এটা জামার কাপড়, এটা হচ্ছে হাতা এক্সট্রা,
এটা হচ্ছে জামার কাপড়টা। আচ্ছা, এটা কিন্তু এক্সট্রা হাতাটা। হ্যাঁ, এই যে এটা হচ্ছে সালোয়ারটা।
ঠিক আছে। এটা হচ্ছে আপনার সালোয়ার, আর এগুলো এটা হচ্ছে ওড়না, এগুলো আড়াই হাত বহরের।
আচ্ছা, আড়াই হাত বহরের, পুরোপুরি আড়াই হাত বহরের আপনারা ওড়না পেয়ে যাবেন।
এগুলো হচ্ছে 1450 টাকা খুচরা, খুচরা প্রাইস।
1450 খুচরা প্রাইস।
আর পাইকারি নিলে 12 পিস নিতে হবে, তখন কমবে।
তখন হ্যাঁ, তখন দামটা কমে আসবে। এগুলো ব্লক প্রিন্টের না, প্রিমিয়াম কোয়ালিটির।
প্রিমিয়াম কাপড়, একদম প্রিমিয়াম কাপড়, ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটির কোটা শাড়ি, ঠিক আছে, এটা আঁচল আর এটা হচ্ছে বডি,
পুরো বডিতে এরকম এক ঢালা ফুল থাকবে, আর আঁচলটা এরকম হবে, টার্সেল বসানো থাকবে, যে টার্সেল করা আছে, সুন্দর করে টার্সেল করা আছে। আচ্ছা, এই দেখেন এরকম সুন্দর করে এরকম টার্সেল করা পেয়ে যাবেন আপনারা। আর ব্লাউজ পিসটা, আচ্ছা এটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন।
এটা ব্লাউজ পিস আলাদা, কন্ট্রাস্টের মধ্যে।
হ্যাঁ, হলুদ কালারের শাড়ি, আর এটা হচ্ছে বেগুনি কালার বলে না, বেগুনি কালারের মধ্যে আপনারা কন্ট্রাস্টের যে ব্লাউজ পিসটা হয় সেটা পেয়ে যাবেন।
জি, বেগুনি কালার।
বেগুনি কালারের কিন্তু এখানে কাজ আছে, এই যে দেখতেই পাচ্ছেন। তো কন্ট্রাস্টের মধ্যে ব্লাউজ পিস। আর দামটা কত পড়বে?
এগুলো 1950 টাকা
1950। একদম বলতেছেন, কোনো বার্গেনিং হবে না, কোনো বার্গেনিং হবে না।
একদম, একদম, এটা কোনো বার্গেনিং, 1950 টাকা।
তো আমি বলবো যে আপনারা যারা ব্লক প্রিন্টের শাড়ি খুঁজছেন বা পছন্দ করেন পরতে, তারা নিতে পারবেন।
আর এগুলোর মধ্যে কম দামি গুলো আছে, এই কম দামি গুলো আছে আমাদের মধ্যে, কোটা শাড়ির মধ্যে কম দামি আছে।
আচ্ছা, কম দামিও আছে,
এগুলো ব্লাউজ পিস রানিং থাকবে, কাপড়ের কোয়ালিটিও মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো, ঠিক আছে।
ভালো। আচ্ছা, তবে এটার প্রাইসটা একটু কম আসবে।
এগুলো এটার প্রাইসটা একটু কম আসবে, যেমন এটা হচ্ছে আপনার 1150।
আচ্ছা, এই যে কম দামের মধ্যেও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা আপনারা শুধুমাত্র 1150 টাকায় পেয়ে যাবেন।
এটা ব্লাউজ পিস জি রানিং,
আর এর ব্লাউজ পিসটা এই শাড়ির সঙ্গেই রানিং থাকবে, এই শাড়ির সঙ্গেই আপনারা পেয়ে যাবেন, মানে এই কাপড় ম্যাটেরিয়ালস এর মধ্যে আপনারা পেয়ে যাবেন, তাই তো ভাইয়া?
জি কাপড় মেটেরিয়ালস অবশ্যই ডিফারেন্স, প্রাইস যেহেতু ডিফারেন্স, হ্যাঁ দুই রকম থাকবে সেটাই।
আচ্ছা আচ্ছা, দুইটার দুই রকম, মানে কাপড় কোয়ালিটিটা দুই রকম থাকবে, যেহেতু প্রাইসটা ডিফারেন্স আসতেছে। আচ্ছা, এটা কি শাড়ি?
এগুলো আড়ংয়ের উপর শাড়ি, আড়ং কটন, বুটিক্সের কাজ করা।
আড়ং কি কটন? আড়ং কটন, এই যে বুটিক্সের কাজ করা থাকবে। হ্যাঁ, এগুলো কিন্তু চমৎকার থাকবে।
এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে
এই দেখেন, এগুলো কিন্তু এই দেখেন আঁচলের মধ্যে এরকম সুন্দর করে আবার মানে হাতের কাজের যে সেলাইটা হয় সেটা আছে, তার নিচে আছে আবার ইয়োকের মতো করা আছে, হ্যাঁ সুন্দর। আর এটা হচ্ছে পাড়টা হবে, পাড়ের উপরে আবার এক্সট্রা করে এই যে ব্লক থাকবে, আর পুরোটা অল ওভার কিন্তু ব্লক প্রিন্ট। এটাকে মানে ব্লক প্রিন্টেরই তো বলা চলে না, পুরো মানে পুরোটাই ব্লক প্রিন্টের শাড়ি।
ব্লক প্রিন্ট, ব্লক, ঠিক আছে। এগুলো পায়রোলা শাড়ি,
আচ্ছা, এগুলো হচ্ছে পাড়ালা শাড়ি, যারা এই ধরনের পাড়ালা শাড়ি পছন্দ করেন তারা কিন্তু নিতে পারবে। এই যে দেখে নেন, এটাতে কিন্তু এই যে সুন্দর এরকম টার্সেল মতো পেয়ে যাবেন, এই যে এরকম সুন্দর টার্সেল থাকবে আর আঁচলটা থাকবে এরকম। এটার প্রাইসটা কত পড়বে?
এগুলো আপনার 1850, আর ওইটা 1950।
এটাও 1850-ই পড়বে। আচ্ছা, ওইটা ছিল, হলুদটা ছিল 1950, আর এটা আপনারা 1850 টাকায় নিতে পারবেন। আর এটা যদি কেউ কাস্টমাইজ করে নিতে চায় যে ভাইয়া আপনি আমাকে কালার এটাই থাকবে, বেস কালারটা এটাই থাকবে, আপনি আমাকে প্রিন্টটা আলাদা করে দেন, সেক্ষেত্রে দেওয়া যাবে?
নেওয়া যাবে মিনিমাম 100 পিস, মিনিমাম 100 পিস অর্ডার করতে হবে।
ও, মিনিমাম 100 পিস অর্ডার করতে হবে।
আমরা কাস্টমাইজ করলে আর এক দুইটা তো করতে পারি না, ঠিক আছে, বেশি নিতে হবে।
আচ্ছা, সেক্ষেত্রে বেশি নিতে হবে। তো আপনারা শুনেই নিলেন, যারা এই ধরনের শাড়িগুলো আপনারা কাস্টমাইজ করে নিতে চাচ্ছেন সেটাও কিন্তু এখানে হয়ে যাবে। এটা কিসের উপরে আছে?
এটা আপনার কাপড়টা হচ্ছে বেক্সি কাপড়,
কাপড়টা বেক্সি কাপড়। আচ্ছা, কাপড়টা আপনারা বেক্সি কাপড়ের মধ্যে পেয়ে যাবেন।
নিচে শুধু আপনার চিকেন,
আর এই যে নিচেরটা দেখেন, এটা কিন্তু চিকেন কারির মধ্যে পেয়ে যাবেন, এই কাজটা চিকেন কারির উপরে পেয়ে যাবেন। আর এটা থাকবে বাটিক তো ভাইয়া, এটা এগুলো হচ্ছে বাটিকের মধ্যে পেয়ে যাবেন।
জি এগুলো বাটিকে হাতা এক্সট্রা দেওয়া আছে, সেলা হচ্ছে আপনার প্রিন্ট আছে নিচে,
আচ্ছা, হাতা কিন্তু এই যে এক্সট্রা করে দেওয়া আছে। আর সালোয়ারের নিচটা এই যে এরকম প্রিন্ট হয়ে যাবে।
আর এটা হচ্ছে ওড়নাটা 5 হাত
আর ওড়নাটা এই যে দেখে নেন, ওড়নাটা কিন্তু অনেক বড়, 5 হাতের একটা ওড়না পেয়ে যাবেন, সাথে কিন্তু এরকম সুন্দর টার্সেল করা পেয়ে যাবেন। কত করে পড়বে ভাইয়া?
আর এগুলো আপনার পড়বে আপনার 1400 টাকা, ঠিক আছে। এটা কিন্তু প্রিমিয়াম মানের, ঠিক আছে।
1400 করে।
এগুলো আপনার জি, এগুলো কিন্তু অনেকে আপনার 2 নাম্বারটা সেল করতেছে, এগুলোর প্রাইস কম, বুঝতে পারছেন?
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটির। আচ্ছা, তো এটার প্রাইসটা কত? 1400, 1450।
1450। আর এই চিকেনের মধ্যে আরো অনেক কাজের আছে যে পাশে আমাদের ডিজাইন আছে, দামও বিভিন্ন রকমের।
বিভিন্ন রকম ডিজাইনের মধ্যে আছে। আচ্ছা, এক একটা এক এক রকম দামের মধ্যে হয়ে যাবে। আচ্ছা, তো এটা যদি পাইকারি কেউ নিতে চায় কয় পিস নিতে পারবে?
পাইকারি আসলে দোকানে আসলে দোকান থেকে দেখে নিতে পারবে, ওইটা আপনার পাইকারি আসলে অবশ্যই কম রাখবো, ওইটা হাইডে থাকবে।
আচ্ছা, ওইটা হাইড করা থাক। আর খুচরা নিতে চাইলে 1450 টাকা পড়বে। এটা কি কাপড়ের মধ্যে আছে?
এটাও বেক্সি কাপড়,
এটাও বেক্সির মধ্যে আছে। এটা কি পুরোটা কি টাই ডাই নাকি বাটিক বলে এটাকে?
এটা আপনার বাটিক, বাটিক,
এটা পুরোটা বাটিকের মধ্যে আছে। আচ্ছা, এই ধরনের একদম পুরো কটনের মধ্যে, হ্যাঁ সুন্দর পিওর কটন। এটা কি বেক্সি না বললেন ভাইয়া? বেক্সি।
এটা বেক্সি কাপড়। আর এটা হচ্ছে হাতাটা, আর এটা হচ্ছে আপনার
এটা কিন্তু বাসায় পরার জন্য খুবই আরামদায়ক হবে।
আচ্ছা, এটা হচ্ছে জামার কাপড়টা আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এরকম স্ট্রাইপের মধ্যে আছে।
আর এটা হচ্ছে ওড়না।
আর ওড়নাটা দেখে নেন, এই যে বড় সাইজের একটা ওড়না পেয়ে যাবেন, একদম পুরা 5 হাতের ওড়না, নামাজি ওড়না। হ্যাঁ, আর এটার সঙ্গে এই যে দেখেন এরকম একটা টার্সেল থাকবে, সুন্দর করে টার্সেল পেয়ে যাবেন। কত পড়বে ভাইয়া?
এগুলো আপু 1600 টাকা পড়বে।
এটা আবার 1600 টাকা। আচ্ছা, এটা আপনি
আমাদের সবচেয়ে কম রেঞ্জের বাটিক হচ্ছে 850 টাকা। আমরা কোয়ালিটি নিয়ে কাজ করি তো, আমাদের সব ভালো মানের বাটিক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
কম দামি কিছু চাইলে আমাদের দোকান, ঠিক আছে?
আচ্ছা
ভালো কিছু নিতে চাইলে সাব্বির রাব্বির বুটিক।
আচ্ছা, তো আপনারা শুনেই নিলেন, এখানে কিন্তু কম দামের বাটিকও পেয়ে যাবেন। আবার যারা কোয়ালিটিফুল বাটিক চাচ্ছেন, ব্লক বাটিক সবকিছুই কিন্তু আপনারা এই দোকানটাতে পেয়ে যাবেন। এই চাদরটা কত পড়বে ভাইয়া?
এটা আপনার কালারিং তো, এটার প্রাইস বেশি পড়বে 1450 টাকা।
1450।
আর এই যে ওই পাশে বাটিক,
এটার সঙ্গে বালিশের পিস হয়ে যাবে, মানে বালিশের কাভার হয়ে যাবে, বালিশের কাভার দুটো পেয়ে যাবেন আপনারা। আর যদি কেউ নিতে চায় ওই যে মানে কোল বালিশের কভারটা, সেটা পেয়ে যাবে, সেটাও পেয়ে যাবে।
হ্যাঁ সেটাও পেয়ে যাবে। পর্দা চাইলে পর্দাও আছে,
পর্দা চাইলে পর্দাও দেওয়া যাবে। তো আপনারা যারা পর্দা নিতে চাচ্ছেন বা এই ধরনের বেডশিট নিতে চাচ্ছেন, কুশন কাভার সবকিছু মানে সেট মিলিয়ে নিতে চান, তারা কিন্তু সাব্বির রাব্বির বুটিক্সে চলে আসবেন।
কুশন কাভার। কি সে সম্রাট লয়ে গেছে?
এই যে এখানে কিন্তু বেশ কিছু বাটিকের বেডশিটও আপনারা পেয়ে যাবেন। এটা কত আছে ভাইয়া?
জি,
এটা কত আছে? কত পড়বে এটা?
এটা আপনার 1300 টাকা,
জি, এটা 1300 টাকা পড়বে। এটা কি মানে কিং সাইজ বেডের জন্য আছে?
একদম কিং সাইজ।
একদম কিং সাইজ বেডের জন্য আপনারা পেয়ে যাবেন।
যে পাশে কালার আছে, আর কালার দৈনিক আছে, দৈনিক আছে।
আচ্ছা, এখানে কিন্তু প্রচুর কালার রাখা আছে। এখানে আপনারা শুধু আসবেন আর কালার চুজ করবেন, নিয়ে নেবেন। কত পড়বে বললেন এটা?
এটা আপনার 1300।
1300। আর বালিশের কাভার তো হয়ে যাবে দুইটা, বালিশের কাভার সহ আপনারা পেয়ে যাবেন।
জি, বালিশের কাভার এক্সট্রা।
বেশি পিস নিলে কি আরো কম দাম হয়ে যাবে নাকি?
যদি আপনি একের অধিক নেন সেক্ষেত্রে কিছুটা কম রাখবেন।
সেক্ষেত্রে কিছুটা কম রাখবেন।
হ্যাঁ,
আর এক পিস করে নিলে 1000 টাকাই পড়বে।
এক পিস নিলে 1000 টাকা পড়বে।
এক পিস নিলে 1000 টাকা পড়বে। এই দোকানটা দেখে নেন, আমি দেখিয়ে দিচ্ছি, মাহিন ফ্যাশন। হ্যাঁ, এখানে আসলে এই যে এখানে এই হ্যাঙ্গারে রাখা আছে এই যে থ্রি পিস, এগুলো কি থ্রি পিস সেট ভাইয়া?
হ্যাঁ,
এগুলো হচ্ছে থ্রি পিস সেট, এগুলো আপনারা 1000 টাকায় পেয়ে যাবেন। আচ্ছা, এগুলো কাপড় কোয়ালিটিটা কি?
এটি জমজমের খুব সুন্দর কাপড়, সুতির মধ্যে
আচ্ছা, জমজমের। আচ্ছা, সুতির মধ্যে আছে, পিওর কটনের, মানে কটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। রং কষ উঠবে ভাইয়া, গ্যারান্টি দিচ্ছেন?
না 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 না, সব 100% গ্যারান্টি আছে।
আচ্ছা, 100% গ্যারান্টি সহকারে ভাইয়া বলছে যে দিবে। তো আপনারা চাইলে কিন্তু এখানে এসে এই থ্রি পিস সেটগুলো এখান থেকে নিতে পারবেন, 1000 টাকা করে পড়বে। এই যে বিভিন্ন রকম ডিজাইনের মধ্যে, প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, শুধুমাত্র 1000 টাকায় নিতে পারবেন এই থ্রি পিস গুলো। যে পাইকারি হচ্ছে এগুলো হচ্ছে 900,
বুটিক্সের মাল, এগুলো সব বুটিক্সের।
এগুলো সবই পড়বে 1000 করে। এখানে আবার নেক পোর্শনটা এরকম থাকবে। এই যে কত করে পড়বে ভাইয়া এটা?
1000।
1000, থ্রি পিস সেট না?
All over complete.
এগুলো কত করে ভাইয়া?
হচ্ছে খাতা স্টিচ, খাতা স্টিচটা হোলসেলে 1250।
কাঁথা স্টিচ। হ্যাঁ, কাঁথা স্টিচ হোলসেলই 1250। আর খুচরা?
খুচরা তো যা রাখতে পারি তাতে, তবে এটা সর্বনিম্ন,
আচ্ছা, খুচরা যদি, আচ্ছা সর্বনিম্ন কত টাকা রাখতে পারবেন?
সর্বনিম্ন 1250 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা, আর খুচরা হবে?
খুচরা নিলে একটু বাড়তে হবে।
ও একটু বাড়তে, মানে বাড়বে দামটা, একটু বাড়বে না খুচরা নিলে?
আর এগুলো হচ্ছে গুজরাট,
গুজরাটিগুলো কত করে আছে?
এগুলো 1600 করে
1600। মানে খুচরা দাম বলতেছেন, হোলসেল দাম বলতেছেন, 3 পিস সেট না?
হোলসেল।
ও আচ্ছা, এটা কি স্যালার?
দেখেন না, এর একটা ফুল আপনি এটা ধরেন আর আমি এটা ধরি, দুজন দুটো বুনি, আমাকে মনে হয় যে আমাকে
এটা কি স্যালারটা না ওড়নাটা?
সালোয়ার না দুটোতেই কাজ।
স্যালার ওড়না দুটোতেই কাজ হয়ে যাবে। 1600 বলছেন। এটার মধ্যে কিন্তু এই যে কালার আছে, অনেক কয়টা কালার আছে। এগুলো হচ্ছে সবই হচ্ছে গুজরাটি কাজের মধ্যে, দাম সব একই, ডিজাইন আলাদা হয়ে যাবে ভাইয়া। জামদানি প্রিন্টের উপরে আছে না? জামদানি প্রিন্টের উপরে এই শাড়িগুলো, মানে রেয়ন কটন এগুলোকে বলে। কত করে আছে শাড়িগুলো? 650। কালার তো হয়ে যাবে না, অনেকগুলো কালার হয়ে যাবে। এই যে কালার কিন্তু অনেক আছে। আর যদি ভাইয়া এগুলো মানে কেউ অর্ডার দিয়ে বানাতে চায়, সেটা আপনারা বানাই দিবেন? সেটা বানানো যাবে না?
যত পিস চাই দেওয়া যাবে, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে তো দেওয়া যাবে।
যত পিস চাই দেওয়া যাবে। আপনাদের দোকানের নামটা কি?
মেঠোপথ ফ্যাশন।
মেঠো পথ ফ্যাশন। ডিসকসের শাল। হ্যাঁ, বেশ চওড়া তো দেখছি, পুরোপুরি বাটিকেরই হবে না? আচ্ছা, পুরোপুরি বাটিকেরই হবে, ডিসকসের শাল বলতেছেন। কত করে দামটা পড়বে? 650। আর এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার হয়ে যাবে। এই যে এখানে কিন্তু ডিসকস কাপড়ের উপরে আছে, কালার আপনারা অনেক পেয়ে যাবেন। আর এই যে ওইটা যেমন বাটিকের মধ্যে ছিল, আর এটা এখানে কিন্তু এই যে ব্লকের মধ্যেও আপনারা পেয়ে যাবেন। এই যে।